আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ভবানী ভবনের সামনে ঘরছাড়াদের নিয়ে রাজ্য বিজেপি সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। আপনারা জানেন যে পশ্চিম বাংলার এই মুর্শিদাবাদ, মালদা এবং ভাঙড় অর্থাৎ দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গায় এই হিন্দুদের উপর জামাতি আক্রমণ শুরু হয়েছে, ঘর দুয়ার পোড়ানো হয়েছে, ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, দোকানপাট ভাঙচুর করা হয়েছে এবং বহু মানুষ মুর্শিদাবাদ ছেড়ে মালদায় আশ্রয় নিচ্ছে। সেই ঘর ছাড়াদের নিয়ে ভবানী ভবনের সামনে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। সেই গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
একটু সরবেন দাদা, একটু সরুন, আপনি আসুন।
সুকান্ত দা, সুকান্ত দা, দাদা ঘুরে, দাদা ঘুরে। সুকান্ত দা, দাদা।
তো উনি কেন 16 মিনিট কষ্ট করে আসতে পারবেন?
কিছু বলবেন আপনারা?
এত দূর থেকে এসে দাঁড়িয়ে আছেন,
এত দূর থেকে এসে বাইরে দাঁড়িয়ে আছেন, কি বলবেন?
এই দাদা দাদা দাদা, ও দাদা, দাদা গো, এটা এখানে খেও না, এতগুলো ক্যামেরা চলছে, দূরে গিয়ে করো।